আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইয়েরা, এখন আমরা এই মোয়াজ্জেমের কণ্ঠে আজান শুনবো। আজান শোনার পর কিছু কথাও শুনবো। আর শোনার পর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রহম, আমাদের এখানে মুসল্লিরা এখানে মক্তব্য পড়ানো হয়, কিছু তালিমও করা হয়, তালিম দেওয়া হয়, তাদেরকে নামাজের শিক্ষা দেওয়া হয়। আল্লাহর রহম খুব ভালোই আছে। আমার ছেলে এখানেই মদ ইমামতি করে, সে আমি ছেলের বাবা, আমি মদ্দেমি করি। এখানে মদ্দেমের কোনো বেতন টেতন নাই, ইমামের হালকা কিছু বেতন, সাত হাজার টাকা বেতন, এর উপরেই আমরা চলি আর কি। এই তো আল্লাহর রহম। আল্লাহর রহম এইদিকে সুদ ঘুষ চলতো আগে, এখন বর্তমান বন্ধ। মসজিদ দেওয়ার পরে আল্লাহর রহম খুব ভালো ইয়াতে আছে। আল্লাহর রহম আমরা ওই দাওয়াত দিয়েও বেড়াই, নামাজের কথা কই। আল্লাহর রহম এদিকে আমরা বাপ বেটা আরও মানুষ আছে, ওরা সবাই মুসল্লি সবাই দাওয়াত দেয়, নামাজের নামাজ কালাম পড়ি।
আপনারা মানে আপনারা নামাজ কালাম পড়বেন সবাই,
আমরা আপনারাও সবাই নামাজ কালাম পড়বেন, সুদের থেকেই বাঁচবেন।
সুদের থেকে বাঁচবেন, ভালো রাখতে এরকম কথা বলবেন।
সুদ খাওয়া হারাম, আল্লাহ তাআলা বলে দিয়েছেন সুদ খাওয়া হারাম।
এসব আপনারা করবেন না, নামাজ কালাম পড়বেন, আল্লাহকে ডাকবেন, যখন তখন মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথার থেকে পড়া থাকবেন।
যখন মৃত্যু
যখন তখন মৃত্যু হয়ে যেতে পারে। এখন আল্লাহ রহম, আপনারা সময় পাক পবিত্র থাকবেন। ফ্যামিলি ফ্যামিলিরা নামাজ পড়ার কথা বলবেন, ছেলে মেয়েরকে নামাজ পড়ার জন্য ডাইকে নিয়ে আসবেন, ছোটো ছোটো বাচ্চাকে ডাকিয়ে নিয়ে আসবেন।
ফ্যামিলির নামাজ পড়ার কথা বলেন,
ওরা আসলে শিখতে শিখতেই শিখবে সব।
মসজিদ আল্লাহর ঘর,
মসজিদ আল্লাহর ঘর, আপনারা সবাই আসবেন।
আমরা নামাজ না পড়লে মসজিদ ভরে যাইতো,
আমরা যদি সবাই নামাজ কালাম পড়তাম, এই মসজিদে জায়গা দেওয়ার মতন পরিবেশ ছিল না।
কিন্তু নামাজ
এখন নামাজ কালাম অতটা ইয়া নাই, না পড়া করে কাতার পুরা হয় না, লোক হয় না।
না পড়ার কারণে কাতার পুরা হয় না, লোক হয়। আমরা নামাজ না পড়লে অন্য ধর্মের মতো হয়ে গেলে এরকম কিছু।
আমরা আমরা যদি নামাজ না পড়তাম এখানে মসজিদটা চলতো না।
আমরা নামাজ না পড়লে হিন্দুদের সাথে তফাৎ থাকলে এরকম ভাবে কম কিছু। হ্যাঁ, আমরা নামাজ পড়ি মুসলিমের জন্যই নামাজ,
আমরা নামাজ পড়ি মুসলিমের জন্যেই নামাজ আমরা পড়ি, ওই জন্যে মসজিদে আজান দেওয়া হয়।
মুসলিমের জন্য আজান দেওয়া হয়, ওই জন্য মসজিদ তৈরি করা হয়।
আপনারা সবাই নামাজ পড়বেন, এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ।